My dear friends, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জানাবো মূল্যহীন মুলার মূল্যবান উপকারিতার কথা। অনেকগুলো রোগের চিকিৎসা ও প্রতিরোধে মুলা ব্যবহৃত হয়। আসুন জানা যাক মুলার উপকারিতার কথা। জন্ডিস থেকে মুক্তি পেতে মুলা খুবই উত্তম ডিটক্সিফায়ার বা টক্সিন নাশকারক, তাই লিভার এবং পেটের জন্য ভালো। এটি রক্ত পরিষ্কার করে শরীর থেকে টক্সিন বের করে দেয়। জন্ডিসের চিকিৎসায় ব্যবহৃত হয়, কারণ মুলা বিলিরুবিনের মাত্রা কমায়। জন্ডিসের চিকিৎসায় কালো মুলা, মুলার পাতা বেশি ব্যবহৃত হয়। পাইলস থেকে রক্ষা পেতে মূলায় প্রচুর আঁশ থাকে। কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচতে আঁশ জাতীয় খাবার খেতে হয়। কোষ্ঠকাঠিন্য পাইলসের অন্যতম কারণ। যেহেতু মূলা খেলে কোষ্ঠকাঠিন্য হয় না, তাই পাইলস থেকে রক্ষা পাওয়া যায়। মূত্রতন্ত্রের রোগ প্রদাহ নিরাময় করে। মূলা খেলে মূত্রের পরিমাণ বৃদ্ধি পায়। মূলার রস প্রস্রাবের সময় জ্বালা পোড়া ও মূত্রতন্ত্রের প্রদাহ দূর করে। মূলা কিডনি পরিষ্কারক ও প্রদাহ দূরকারক। ওজন কমাতে মূলা ক্যালোরি তেমন না বাড়িয়ে ক্ষুধা দূর করে। এতে শর্করা কম, প্রচুর আঁশ, পানি থাকে, যেগুলো ওজন কমাতে সহায়ক। এটি পরিপাকে সহায়ক ও মল পরিষ্কারক। হৃদরোগ দূরকারক। মূলায় প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন থাকে। এটি এক ধরনের ফ্ল্যাভোনয়েড, যা শুধু মূলায় রং দেয় না, পাশাপাশি রয়েছে স্বাস্থ্যগত উপকারিতা। এটি হৃদরোগের ঝুঁকি কমায়। ক্যান্সার রোধী। মূলা ডিটক্সিফায়ার এবং এতে ভিটামিন সি, ফলিক অ্যাসিড এবং অ্যান্থোসায়ানিন থাকে, যেগুলো একত্রিতভাবে বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন কোলন, কিডনি, অন্ত্র, পাকস্থলী এবং মুখের ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। ধবল রোগ। লিউকোডার্মা বা ধবল রোগের চিকিৎসায় মুলার বীজ ব্যবহৃত হয়। মুলার বীজ পাউডার করে ভিনেগার, আদার রস অথবা গরুর মূত্রে ভিজিয়ে সাদা বা ধবল দাগে লাগালে ধবল রোগ দূর হয়। মুলার রস খেলেও দ্রুত ধবল রোগ দূর হতে সহায়তা করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে মূলায় থাকা আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া থেকে রক্ষা করে, পিত্তরস বাড়ায়, যা হজম শক্তি বৃদ্ধি করে, লিভার এবং পিত্তথলিকে সুস্থ রাখে। অ্যাজমা রোগ থেকে রক্ষা পেতে মূলা শ্বসনতন্ত্রের সংকোচনের বিরুদ্ধে কাজ করে। এটি নাক, গলা, শ্বাসনালী এবং ফুসফুসকে সর্দি, অ্যালার্জিজনিত সমস্যা থেকে রক্ষা করে। জীবাণুরোধী এবং ভিটামিন থাকায় শ্বসনতন্ত্রকে প্রদাহ থেকেও রক্ষা করে। রক্তচাপ কমাতে মূলায় প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ কমায়। ডায়াবেটিস চিকিৎসায় মূলা ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। ত্বক পরিচর্যায় মূলা ব্যবহার। ভিটামিন সি, ফসফরাস, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকায় ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যায়। জ্বরের ক্ষেত্রে জ্বর হলে বিট লবণের সাথে মুলার রস পান করলে উপকার পাওয়া যায়। ডিহাইড্রেশন রোধে মূলায় প্রচুর পানি থাকে, তাই শরীরকে আর্দ্র রাখতে সহায়ক করে। এই উপকারিতা ছাড়াও মূলা ক্ষুধা বৃদ্ধিকারক, মুখ ও শ্বাস পরিষ্কারক এবং উত্তম জোলাপ। ক্যালসিয়ামের অভাব দূর করে, মাথা ধরা, অ্যাসিডিটি, বমি বমি ভাব, মোটা হওয়া, গলা ব্যথা, হুপিং কাশি, গ্যাস্ট্রিক, পিত্তথলির পাথর, অজীর্ণ ইত্যাদি থেকে বাঁচায়।
এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।